এই যে দেখেন কি এই সুশীল বাস কি লেখলো, প্রবাসীদের দায়িত্ব হচ্ছে তার পরিবারকে টাকা পাঠানো, তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ নিতে হবে, ভোটার বানাতে হবে। কে বলছে? একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে। আমাদের মতো রিমান্ডে থেকে পুলিশ পিটানো দিনের পর দিন, 40 দিন, 50 দিন, এই থানা ওই থানা করে বেঞ্চের উপর বসায় রেখে রিমান্ড কার্যকর করা, এগুলো কি প্রবাসী ভোটাররা কখনো ভুক্তভোগী? ভুক্তভোগী না হলে ভোটের অংশীদার হতে যাবে কেন? এই যে দেখেন, এই সুশীল বাস, এরা মানে বলতে চায় যে আমরা প্রবাসী মানি আমরা হচ্ছি ভিনদেশি, আমরা বাংলাদেশের নাগরিক না। তারা আমাদেরকে বাংলাদেশের নাগরিক মনে করে না। তারা যদি বাংলাদেশের নাগরিক আমাদেরকে মনে করতো, তাহলে এই কথা কখনোই তারা বলতো না। এই যে বলে আমরা এখানে নিরাপদ স্থানে থেকে আমরা প্রতিবাদ করি, ওরা ওইখানে রিমান্ড করে, এই করে সেই করে, কতজন যে কষ্ট পায় সেটা আমরা ভালোভাবেই জানি। তো যারা বলে আমরা এখানে সুখে শান্তিতে একটা সেফটি জায়গার মধ্যে থেকে আন্দোলন করি, তাদেরকে বা এখানে পাঠাই দেওয়া হোক, তারপর তারা দেখবে <coughs> যে আমরা প্রবাসীরা কি পরিমাণ কষ্ট করে রক্ত আর ঘাম ঝরাই, আমরা এখানে কষ্ট করে টাকা ইনকাম করি। আর শুধুমাত্র আমাদের টাকায় পরিবার চলে না, আমাদের টাকায় পুরো রাষ্ট্র চলে, আমাদের ভিক্ষার টাকায় পুরো দেশের অর্থনীতি চলে। এই মানুষগুলোর কারণে আমি এই রেমিটেন্সকে ভিক্ষা বলতেছি সরকারের জন্য। বাংলাদেশ সরকার, বাংলাদেশ ব্যাংক আমাদের থেকে যে রেমিটেন্স নেয়, এটা হচ্ছে যে আমাদের দেওয়া ভিক্ষা নেয়। আমরা আমাদের পরিবারের জন্যই আসছি ঠিক, কিন্তু আমাদের পাঠানো টাকার পার্সেন্টেজ থেকেই বাংলাদেশের অর্থনীতি চলে। আর এদের এই ব্যাক্কেল মার্কা বক্তব্যের কারণে আজকে প্রবাসীরা প্রতিনিয়ত অবহেলিত। তারা প্রবাসীদেরকে বাংলাদেশি মনেই করে না, তারা মনে করে একজন ভিনদেশি, ভিনদেশ থেকে গেছে। এই কারণে এয়ারপোর্টের মধ্যে আমাদের কোনো ধরনের সেফটি নাই। আমরা তো আমাদেরকে মনে করে যে ওরা বদুল্লা, আমরা মানে বদুল্লা দিয়ে যাইতেছি দেশে, এই কারণে যে আমাদের ওই ব্যাগ কাটি ফেলবে, আমাদের থেকে জিনিস নিয়ে ফেলবে, মানে ওরা তো ভিক্ষুক ভাই, আমরা তো মালিক যাইতেছি, এখন মালিকের কাছ থেকে তো আর বলে নিতে পারবে না, এই কারণে আমাদের থেকে ভিক্ষা নেয়। ভিক্ষা মানে ভিক্ষা তো আর আমরা তো চাইলে তো দিব ভাই, ভিক্ষা চাইলে আমরা ভিক্ষা দিব, ওটা চাইতে ওদের লজ্জা লাগে, ওদের চুরি করতে মনে চায়। এসব সুশীলবাজদের যারা আছে এরাই প্রবাসীদের গাইড কাটে, ওইখান থেকে টাকা পয়সা চুরি করে, চুরির জিনিস দিয়ে তার সন্তানদেরকে চালায়। এরা যে মানুষগুলো প্রবাসীদেরকে হয়রানি করে এয়ারপোর্টের মধ্যে, ওদের বিরুদ্ধে তো কোনো কথা বলতে পারে না, উল্টে এসে প্রবাসীদের কাছ থেকে বলতেছে যে প্রবাসীরা ভোটাধিকার কেন চাইবে, প্রবাসীরা তো ভুক্তভোগী না। আর 24-এর অভ্যুত্থানে সবচাইতে বড় স্ট্রেট ফরওয়ার্ডভাবে যেই অবদান রাখছিল সেটা হচ্ছে প্রবাসীরা। এই প্রবাসীরা যদি জুলাই যোদ্ধাদের পাশে যদি না দাঁড়াইতো, তাহলে আজকে বাংলাদেশের ইতিহাস ভিন্ন হইতে পারতো। আজকে বড় বড় লেকচার যারা মারতেছে তাদেরকে জেলখানার ভিতরে ঢুকাই পিছন দিয়ে সিদ্ধ ডিম দিত শেখ হাসিনা। আর আজকে প্রবাসীদেরকে তোমরা অবহেলা করে কথা বলতেছো। হ্যাঁ, প্রবাসী ভাইয়ের আপনারা যারাই আছেন, যে যে দেশে আছেন, এখনই সময়। আমরা বারংবার, আমরা প্রতিবার আমরা প্রতিবাদ করছি, আমরা দেশের পাশে দাঁড়াইছি, কিন্তু আমাদের পাশে দেশ দাঁড়ায় না, আমাদের পাশে প্রশাসন দাঁড়ায় নাই, আমাদেরকে প্রতিনিয়ত অবহেলার শিকার হইতে হয়েছে। আমাদেরকে শক্তভাবে অবস্থান নিয়ে দাঁড়াইতে হবে, আমরা আমাদের অধিকার নিশ্চিত করতে হবে। দেশের জন্য, দেশের মানুষের জন্য অনেক করছি, এবার একটু নিজের জন্য করেন, নিজের পরিবারের জন্য করেন।
এই এয়ারপোর্ট নিয়ে আমাদেরকে টার্গেটে রাখতে হবে। এই এয়ারপোর্টে যেন আমাদের কোনো প্রবাসী বাংলাদেশি ভাই যাতে কোনো ধরনের চুরির শিকার না হয়, কোনো ধরনের যাতে লাঞ্ছিতের শিকার না হয়, কোনো ধরনের যাতে হয়রানির যাতে শিকার না হয়। আর এইসব সুশীল মার্কা বাঙ্গু এলিট যারা প্রবাসীদের বিরুদ্ধে কথা বলে, তাদের বিরুদ্ধে আমাদেরকে শক্তভাবে অবস্থান নিয়ে দাঁড়াইতে হবে, তাদের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। এসব সুশীলবাজগিরি গণার আমাদের সময় নাই।